আমাকে প্রায় ফোন করে কিছু কিছু লোক ফোন করে বলে হুজুর একটা কথা বলবো যে কি কথা বলছে রাগের মাথাতে আমার বহুকে তিনবার তালাক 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 বলে দিয়েছি এ কি বহু সবাই বলছে নোয়া যাবে না সবাই যখন নোয়া যাবে না তু আমাকে কেন ফোন করলে ভাই বলছে না আপনার কাছে একটু জানতে চাইছি মশলাটা তা আচ্ছা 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 তাই হ্যাঁ এখন ইমাম আবু হানিফার মত অনুযায়ী তো তালাক হয়ে যাবে কি বললাম বুঝলেন কিন্তু হাদিস এবং কোরআন অনুযায়ী তো তালাক হবে না আচ্ছা তালাক লোক দেয় রাগের সমাতে না ভালোবেসে রাগই দেয় তাই না তাই আমিও ওকে বলছি আরে ভাই তালাক তো লোক রাগই দেয় ভালোবেসে আই লাভ ইউ বলে ভালোবেসে কি তালাক বলে হ্যাঁ তা তালাক লোক রাগই দেয় তাই না তা আমি ওকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করি আজকেও গাড়িতে আস্তে আস্তে একজন ফোন করেছিল তা আমি বলছি ভাই তুমি কোন মাঝাব মেনে চলো তা সে তখন বলছে আমি আমরা হানাফি তুমি যদি হানাফি হও তাহলে ওই বউ আর কোশ্চিন কালো ঘরে ঢোকানো যাবে না তা বলছে না যদি হানাফি না হই আপনাদের দলে যাই আমাকে বলছি হারাম খর তুমি এমনি সময় হানাফি আর বউ লোয়ার জন্য আমার দলে আমি যখন বলেছি তোর মতো চামারকে আমাদের দলে নুবো না তোর ওই বউ আর ফিরে পাওয়া যাবে না তখন বলছে মলি সাহেব আমি আর আমার বউ তোমার বাড়ি যদি যায় তবুও কি একটু ফেরত আনা যাবে না মশলা দিয়ে জো তুই এমনি সময় হানা পি আর বউ ফেরত আনার সময় তুমি আইলে হাদিস হ্যাঁ সুবিদাবাদ জিন্দাবাদ সুবিধাবাদ জিন্দাবাদ ওই জন্য আহলে হাদিস আলেমদেরকেও একটা কথা বলছি কোন মাঝহাব পন্থীরা যদি এই ফতোয়া নিতে আসে আপনি ডাইরেক্ট প্রথমে বলবেন আপনি কোন মাঝহাবের লোক ও যদি বলে আমি আবু হানিফার মাঝহাবের লোক বল তাহলে তোর বউ তালাক হয়ে গেছে আর ফেরত আনার জায়গা নাই কি বললাম বুঝলেন ফেরত আনার আর কোনো জায়গা নেই চলুন আমরা হাদিস আর কোরআন বাদ দিয়ে আমাদেরকে বারবার দুটো কথা বলে বলে ইজমার কিয়াস মানে না আহেলে হাদিসরা ইজমা কিয়াস বুঝেন এগুলো শিক্ষিত মানুষরা বুঝবে এই ইজমা মানে ঐক্যমত ইজমা মানে কি ঐক্যমত তাই না আচ্ছা পাঁচ অক্ট নামাজ সুন্নত ফরজ নফল কি কি বলুন সুন্নত ফরজ না নফল কিছুই বুঝে না ফরজ

কিছু কিছু মানে ধোঁয়াশার ভিতরে তাই না যেমন আপনাকে বলি আমার যদি টাকা অনেক হয় আমি অসুস্থ আমার অনেক টাকা অসুস্থ আমি হজ করতে যেতে পাচ্ছি না তা আমি এই ভাইকে হজে পাঠাবো বলুন তো একে যদি আমি হজে পাঠাই তাহলে এই ব্যক্তির আগে থেকে হাজি সাহেব হওয়া লাগবে কি লাগবে না লাগবে কি বললাম বুঝলেন ওনাকে আগে থেকে হজ করা লাগবে তারপরে আমার বদলি হজ করতে এখন আমার টাকা কম উমরা করার মতো টাকা আছে এই লোকটাকে আমি এখন উমরা করতে পাঠাবো বলুন তো এই লোকটার আগে থেকে উমরা করা লাগবে কি লাগবে না এই ব্যাপারে হাদিস কোরআনে কিছু বলা নাই এর নাম হচ্ছে কিয়াস মানে আগের ফতোয়াটার থেকে অনুমান করে এইটার উপরে কিয়াস করা হচ্ছে যে আগে হজ করা না থাকলে যেমন বদলি বদলি হজ করা যায় না ঠিক তেমন ওমরা করতে গেলে আগে থেকে ওমরা করা লাগবে এর নাম কিয়াস তাই না আর একটা কথা বলে দিই সেটা হচ্ছে এই আল্লাহ ওয়া তালা বলছেন যারা মাজহাব মেনে চলে তারা কারা মাজাব মেনে চলেন এখানে আছে থাকতে পারেন আপনারা যারা মেনে চলেন তাদের উদ্দেশ্যে তাদের দলিল একটা কি দলিল ইয়া হাল্লা দিয়ে না আমানো আতিফ ওল্ল বা আতীব ওর এটা হচ্ছে দলিল তাই না স্যার এটা হচ্ছে দলিল এরতে বা করতে হবে কার আল্লাহ কোরআন বোঝার চেষ্টা করুন আজকে পরিবেশ খুব ভালো পেয়েছি আমি খুব নিখুঁত ভাবে আলোচনা করার চেষ্টা করছি আল্লাহ বলছে আতি উল্লাহ আনুগত্য করো কার আল্লাহ আল্লাহ শব্দের আগে একটা শব্দ ব্যবহার হয়েছে আতিউ তাই তো ও আতিউর রাসূল রাসূল শব্দের আগে কি আছে আতিও তাই না তার মানে দুজনারই ব্যাপারে আল্লাহ এবং ব্যাপারে এসেছে মানে আনুগত্য কর তারপরে আল্লাহ বলছেন অলিল আমর আমর যারা তাদের কর কারা অলিল আমর মানে হচ্ছে যারা ধর্মীয় ব্যাপারে পণ্ডিত নেতা তারা তাই না কিন্তু এখানে একটা কথা বলে দিই আল্লাহ বলছে মিনকুম তোমাদের মধ্যে যারা উলিল আমর তোমরা তাদের কথা শোনো তাদের কাছে যাবার পরেও যদি সমস্যা না মিটে ফাইম তানাজা তুমফি সাইম ফারত দোহো কিবার রাসুল তাহলে তোমরা পুনরায় আল্লাহ এবং তারাসুলের দিকে ফিরে যাও তাই তো এখানে একটা মারাত্মক ইম্পর্টেন্ট কথা যা জীবনে কোনোদিন শুনেছেন কি জানি না এক আল্লাহ পবিত্র আল কোরআনে যত জায়গায় মিনকুম শব্দ ব্যবহার করেছেন প্রত্যেক জায়গাতে জীবিত মানুষদেরকে বুঝিয়েছেন প্রমাণ রমজান মাস আসছে আয়াত এসেছে সুরা বাকার আল্লাহ বলছেন অমান কানা মিনকুম মারি যান আলা সাফারিন মিন আইয়ামিন ওখার তোমাদের মধ্যে যদি কেউ অসুখে থাকে রমজান মাসে আর কেউ যদি সফরে থাকে তোমাদের মধ্যে তাহলে সে অন্য দিনে এই গণনাটা পূরণ করে নিবে তাহলে বলুন তা আল্লাহ এখানে রমজান মাসে যে লোক বেঁচে আছে তার কথা বলছে না যে কবরে ঢুকে গেছে তার কথা বলছে যে বেঁচে আছে তার কথা মিনকুম মানে তোমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ এখানে বলছেন ও উলিল আমরি মিন কম তোমাদের মধ্যে যারা উলিল আমর উলি শব্দটা এক বছর নয় বহু বহুবচন বহু বচন মানে নেতা অনেকজন হতে পারে ভালো করে বুঝবেন আর মিনকুম মানে সে নেতা জীবিত থাকতে হবে আল্লাহ বলছে তোমাদের মধ্যে যারা নেতা কি বললাম বুঝলেন আচ্ছা আবু হানিফা বেঁচে আছে না মারা গেছে ইমাম সাফি বেঁচে আছে না মারা গেছে ইমাম আহমদ বিন হাম্বাল মারা গেছে তাই না এইবার আপনাকে একটা ইতিহাস এই আয়াত এই জায়গাটা ভুলবেন না মনে রাখবেন যে বেঁচে থাকা ব্যক্তিদের কথা আল্লাহ তালা বলছেন তাই তো এইবার একটা কথা বলছি আল্লাহ নবী পৃথিবী থেকে চলে গেছেন এগারো হিজড়িতে কত খিজরিতে এগারো হিজরিতে ইমাম আবু হানিফাত জন্ম হয়েছে আশি হিজরিতে ইমাম আবু হানিফা মৃত্যু হয়েছে দেড়শো হিজরিতে ইমাম সাফির জন্ম হয়েছে দেড়শো হিজরিতে ইমাম আবু হানিফা জন্ম হয়েছেন আশি হিজরিতে আল্লাহ নবী পৃথিবী চলে গেছেন এগারো হিজরিতে তার মানে এগারো হিজরিতে নবী চলে গেলেন আমি হিসাব বেশি জানি না আপনারা মনে মনে হিসাব করুন এগারো হিজরিতে নবী চলে যাচ্ছেন আর আশি হিজরিতে আবু হানিফাত জন্ম হচ্ছে তাহলে বলুন তো কত বছর পরে জন্ম বছর পরে আবু হানিফার জন্ম আচ্ছা মায়ের পেট থেকে নিশ্চয়ই আবু হানিফা ইমাম হয়ে আসেনি হয়েছে না নিশ্চয় পড়াশুনো করতে হয়েছে হয়েছে কি হয়নি পড়াশুনো করতে হয়েছে ধরে নাম দশ বছর পড়াশুনো করেছে তাহলে আবু হানিফা ইমাম হবা আর আল্লাহ নবী পৃথিবী থেকে চলে যাবার মাঝখানের ব্যবধান কত বছর একাশি বছর উনআশি বছর তাই না এইবার আপনাকে একটা কথা বলি ইমাম আবু হানিফা